দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ওনারা কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। আর ধরুন এই যে এখানে কিন্তু আসলে ফিনিশিং কার্যক্রম চলমান রয়েছে। তো যদিও এখন সিজন আসলে পুরোপুরি শুরু হয় নাই, তার দরুন আসলে এখনো পুরোপুরি কালেকশন চলে আসে নাই। বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিজনেস করে থাকেন, তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট একটা কালেকশন হতে পারে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালেকশন গরমের কালেকশন চলে আসছে, তো কি কি ধরনের কালেকশন আসছে বা কয়টা কালার আসছে?
আবার তো কালার আছে পাঁচটা, এই যে একটা কালার,
এটা কি পলো শার্ট ভাই?
এটা পোলো শার্ট। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হবে তিনটা, এল এম এক্সেল, তিনটা সাইজ হবে। আর যদি অর্ডার দেয় তাহলে তার জন্য ডাবল এক্সেলও আছে, সমস্যা।
ডাবল এক্সেল আছে। ওটা কি এক্সট্রা সাইজ?
জি জি, ওটা এক্সট্রা সাইজ,
ওটা রেট কি আবার এক্সট্রা হবে?
ওটা এক্সট্রা রেট রেট হবে।
আচ্ছা, এবং গলায় কি কিপিং করা?
হ্যাঁ, একবার টিফিন করা, কাপ কলার মেশিন করা,
গলা রং কষ্ট গ্যারান্টি ভাই।
জি একবার গ্যারান্টি।
আর কোন কালার আসছে ভাই?
এই যে একটা কালার আছে নেভি কালার, এটা কাপ কালার মেশিন কালার একবার।
এটাও কাপ কলার ম্যাচিং করা না?
জি জি,
তো এটা কি নাম কি দিছেন? ফিলা, ফিলা কোম্পানি।
ফিলা
এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
ওয়ান বাই ওয়ান ফুলি করা হবে,
তারপর হ্যান্ডটেক,
হ্যান্ডটেক লেভেল সম্পূর্ণ এক করে আছে।
হ্যান্ডটেক আয়রন থাকবে নাকি?
জি, হ্যান্ডটেক আয়রন ফুলি করা থাকবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
আরো বিভিন্ন কালার আসবে, কিন্তু এখন আপাতত লাইনে আছে কাজ।
তো কয়দিন কয়দিন পরে থেকে পাবে দর্শক বিন্দুরা?
এই দুই থেকে পাঁচ দিন পর থেকে সব কালেকশন পাওয়া যাবে।
দুই থেকে পাঁচ দিন এর ভিতরে পাবে সব কালার।
জি, এক মিনিটে সব কালার পাবে।
তো এটার প্রাইসটা বর্তমানে কত করে ধরতেছেন ভাই?
এটা প্রাইসটা হলে একশো দশ টাকা রেট।
বর্তমানে একশো দশ টাকা।
জি
একটু কি আলোচনা করা যাবে?
না, এটা কোনো আলোচনা করা যাবে না।
আলোচনা করা যাবে না, Fixed rate, যে যত পিস নেয় সবার জন্য একই।
জি, পিস রেট। জি, যে কত সবার জন্য একই।
তো আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
আমার দৈনিক পড়াশোনা চলতেছে সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো পিস প্রতিদিন।
জি, প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা তো এখানে এই যে ফিনিশিং এর কাজ করেন না?
জি, এখানে ফিনিশিং করতেছি, মানুষের দেখতেছে, নিতেছে।
আয়রনও এখানে করেন, পলিও এখানেই করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, এখানে
তো এটা লোকেশনটা একটু কি বলবেন ভাই?
লোকেশন হলো নতুন বাজার, এসডর মার্কেট, এক নম্বর গল্লি, এক নম্বর দোকান।
জি, নাম্বার বলি, এক নাম্বার বলি, এক নাম্বার দোকান, প্রোপাইটার মোহাম্মদ নাসির উদ্দিন ভাই।
হুম, নাসিরউদ্দিন।
হ্যাঁ, তো দর্শকবৃন্দ, আমি অবশ্যই ওনার একটা নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশনে, তো আপনারা কথা বলে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
জি।
আর যদিও যেহেতু আরো সামনে আরো কালারগুলো আসবে, তো তখনও আমরা কালারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো।